আর আমি মৌমিতা। আমার MG পাঠশালায় আমার সমস্ত ছাত্রছাত্রী তথা ইউটিউব সদস্যদের, যারা দেখছেন ওপার থেকে, সবাইকেই জানাই স্বাগত। আজকের পাঠ্য বিষয় নবম শ্রেণীর এই জীবন, লেখা সুনীল গঙ্গোপাধ্যায়ের। ভীষণ ঠান্ডা লেগেছে, তাই গলা ভারী ভারী। ভুল ত্রুটি মার্জনা করবেন। বাঁচতে হবে বাঁচার মতন। বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। আমি কিছুই ছাড়বো না এই রোদ ও বৃষ্টি, আমাকে দাও ক্ষুধার অন্ন। শুধু যা নয় নিছক অন্ন, আমার চাই সব লাবণ্য, নইলে গোটা দুনিয়া খাবো। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে ধুপালিয়ে যাবে, আমায় কেউ নিলাম করে করবে সুতো কলে কামারশালায়। আমি কিছুই ছাড়বো না আর। এখন আবার অন্য খেলা। পদ্ম পাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে, গোটা জীবন মানুষ সেজে আসা হলো, মানুষ হয়েই ফিরে যাব। বাঁচতে হবে বাঁচার মতন। বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক।